ডিসক্লেমার।
বউটা মরি যাওয়ার পরে বারো বছর ধরিয়া সব কাজ করতে হটে আমাকে ঘরে। টোকাটাকে ব্যা দেবো বলে ঘটককে হাজার খানেক ফটক দিলি, সঙ্গে কুড়ি হাজার টাকা। সে বেদুয়া সারা দেখা পাওয়া যায়নি, যখন খুঁজিয়া যাই ঘর তার ফাঁকা, তাই যে যায়। এদিকে আমার শরীর আর চলেনি, অসাড় মারি যাটে না, আর ভালো লাগেনি। আমি আজকেরই যাই, দেখা পাইলে কইব হয় আমার টাকা ফেরত দিয়ে, নেইলে যেখান থেকেও একটা মাইজি আমাকে জোগাড় করতে।
টাকা খায়া লোকের কাছে রইতে পারলিনি ঘরে, সকালবেলা তার বাপের সাথে কথা কয়ে আইলি, সে মাইঝি তার পালাইতে রাতের অন্ধকারে। কি করবা?
আরে এই তো ঘটক বাবু মানে ঘরে আছে, দরজা তো খোলা।
বালের মোবাইল আসিয়া আমার ব্যবসাটাকে একেবারে শেষ করে দিলা।
আরে কাই বেড়ে চলে যাও তুমি? যখন আইছি তোমাদের দেখা পাইনি, আমি কি কইবি?
আরে তুই কি কইবি ভাই, আমি তো বুঝতে পারছি, সৌ জানে তো আমি বাড়াইটি।
কিন্তু তোমাকে যে আজকে পাঁচ বছর টাকা দিয়া কাজ করতে করতে আমার পণ দিয়া বাড়ি যাটে, তুমি তার কি করছো? সব কথাটা কও তো।
আরে কি কও তুই, তোর যেমন আমি খাচ্ছি টাকা, ব্যবস্থাও একেবারে পাকা। আগের দিন তোর ছেলের বউ আসবে আসবে।
ইস, আচ্ছা ঠিক আছে, এতদিন যখন আমি অপেক্ষা করছি, আর নিলে কালকের দিনটা পর্যন্ত অপেক্ষা করবা। আমি যদি মাইঝি নেই পাই কালকের, আমার টাকাটা লিয়া আমি কিন্তু ঘর যাবা, মনে রাখবো।
এ কি ঝামেলায় পড়া গেল রে বাবা, তাকে তো মিথ্যা কথা কয়ে আমি ঘেদি দিলি, তখন কি করবা? সৌ পাড়া আমার যাই দেখি।
হুম, ঘটক তো গুলো কালকের বে, কিন্তু পয়সা তো নেই আমার কাছে। এ কাজ করবা, ও টকাকে পরিয়ে দেবা, আমার যে সেই বিয়ের ধুতি আর আন্ডারটা আছে।
আরে সুমিত না কাই যাবি?
আর বাবু আমি কাই যাই, জানো তো আমি টুকটাক একটু একটু মদ আর গাঁজা খাই, কিন্তু সারা রাত বউর সঙ্গে গন্ডগোল ঝগড়াটি করতে করতে মাথা খারাপ হয়েছে। দেখি কোন দিকে যাই।
আরে কি কও রে, আমার দরকার মেয়ে আর তোর দরকার মাল। হ্যাঁ, সব ব্যবস্থা আমার কাছে আছে, সাবধানে একটু একটু করে আর ঢাল দুলোকে খাই।
কি বাবা বাবা, এটি না এটি না এটি না, সে সে সেদিকে চলো সেদিকে চলো, লুকিয়া খেতে হয়, ওরা জানেন।
বাবু কাটি দি তাহলে। হ্যালো বাবু লাও।
আরে আমি পয়লা খাবা? আচ্ছা বয়স্ক লোক একটু আগে খাই।
Yeah, boy.
No, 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 no.
বাবু কি মাল খাইলো, কি কড়া। হ্যাঁ, তখন এটা যেন কি একটা কথা কইছিল।
আর কহ না রে, আমি গোটে মাইঝি খুঁজিয়া বাড়িছি লোকের টাকাকে দিতে।
মেয়েজি আমার এত বড় উপকার করলো তুমি, আর তোমার ও উপকারটা আমি করতে পারবানি বাবু? ও চিনলো আমাকে। আমার তো নিজের দুটা দুটা মাইজি আছে, দুটা।
আমার দুটা লাগবে নি, গোটে মাইঝি দে, আমি খুব ভালা ঘরে দিয়ে দিব।
বাবু আমার আমার মেয়ে খুব ছোট বাবু, ছোট।
ছোট হলে তো কি হচ্ছে, সে তো আমি আছি।
তাহলে বাবু এই কথা, চলো চলো।
আরে আয় তাড়াতাড়ি চল।
বাবা, আমার কি বিয়ে হবে? দুটা মাইজি?
আরে হোরে বোকাচোদা, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে।
মারে তোনে দে আমাকে গাল, আমার টেনশনে বুকটা ফাটিয়ে দে, আমি একটুখানি খাইলো বা মাল। দেরি হয়ে যাচ্ছে, চল চল।
No, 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 no.
অত ঘড়ি গেলা কাই, শেষকালে কি আমার বাড়া ভাতে দিবে ছাই? সবকিছু রেডি করে পেয়েছি আমি। হ্যাঁ না বুঝি।
আরে এখন আবার কে ফোন করে দি? হ্যালো, হ্যাঁ কি?
আরে ঝন্টু, আবার কি হলো?
ম্যাডাম, এটা একেবারে অন্যরকম কেস, দুটো নাবালিকার জীবন করে দিচ্ছে শেষ।
হোয়াট? কি বলছো কি তুমি? দেরি না করে এক্ষুনি চলো ওর ঘরে।
ম্যাডাম, বিয়েটা তো হচ্ছে না ঘরে, বিয়েটা হচ্ছে ওই পশ্চিমে বালিচরে, ওই বালিচর যে মন্দিরটা আছে।
যেখানেই হোক না কেন ওখানে আমাদের পৌঁছতে হবে, তাড়াতাড়ি গাড়িটা বের করো।
ঠিক আছে ম্যাডাম, আসুন।
বাবা, আমি জল খাবা।
আরে বোকাচোদা, পরে খাবি জল, আগে বিয়েটা করবি চল, সারা মেয়ে পাওয়া যায়নি।
আস্তে আস্তে আয় মা, আয় রে। ও বাবু।
তুমি আয় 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 আয়, বস বস বস।
বাবু খুব টেনশনের মধ্যে আছি, মাঝিগুলাকে একটু লক্ষ্য রাখো। আমি আইসি, এই যে নিয়ে আসছি একটু, এই যে
আয়, আয়, আয়। আগো বাবু, আমার তো আসতে হয়ে গেলে একটু দেরি। এ বেটা তো নয় পাঠা, এখানটা হাগা সেখানটা মুতা, দিয়ে আসতে হবে আমাকে কে আঁঠু গুতা।
আচ্ছা হোক, যাহা হওয়ার হচ্ছে, বস বস বস।
কিন্তু এ বিয়ে যে হবে বামুন কাই?
আরে ও চিন্তা তোকে করতে হবে নি, আমি ঘটক কাম ব্রাহ্মণ, রাম ঘটক শর্মা।
হ্যাঁ,
আমি আমার ব্যবস্থা ঠিক করেছি। ঠিক আছে, বস।
কি করবো, তুমি ঘটক আবার যে ব্রাহ্মণ, তাহলে তো আমার কোনো চিন্তা নেই, আমি চিন্তা মুক্ত হলি। আমি তাহলে আইসি, তুমি তাহলে টাকাটাকে দিয়ে দাও আর ছ হাত এক করো। হ্যাঁ
আমাকে খুব বড় দায়িত্ব দিয়েছে। আরে তোর নে ফুলটা ধর, আমি আমার কাজ শুরু করি। চর চর দেবী মেয়েকে দেখতে হ্যাবি, চর চর সারে মেয়ে যেন সুখে সংসার করতে পারে।
হ্যাঁ ঠাকুর, এটা বেয়া হটে না, এটা হাতে করে দেওয়া হটে।
এই তুই কি জানো বাচ্চা টোকা মন্ত্রের ব্যাপার? পয়লা হতে যা বাঘ দেবী সরস্বতীর কাজ আরম্ভ করতে হবে, এবারই আসল মন্ত্র কই।
হ্যাঁ
আস্তিকস্য মুনির মাতা বিখ্যাত এই কেশি পালের ছাতা, জরৎকারু পত্নী মুনি টোকার বাপ আস্ত খুনি।
আরে শালা, এই বামুন না অন্য কি রে? এ বেদাসা তোমার বাবার পরে কাঠি নিতে আসছে।
Oh, no, no, no.
যদি তং তদি তং তব, আর এসা ভেসা আরো তোর বাপের কাছে কুড়ি হাজার টাকা নেব।
ম্যাডাম লাবুন চলে আসছি, আসুন এইদিকে।
ঠাকুর এখনো করতে পারোনি ছোহা দেখ।
এই বোকাচোদা, কে এসেছে একবার দেখ।
স্টপ। ঝন্টু।
হ্যাঁ ম্যাডাম।
ইনফরমেশন তো তাহলে ঠিক ছিল, দুটো দুটো নাবালিকার বিয়ে হচ্ছে।
এই মেয়ের বাবাকে, মেয়ের বাবাকে এখানে? আমার নাম ঝন্টু, পদবি আমার বাম, যেখানে মার মারবো সেখানে রক্তের বদলে বেরিয়ে যাবে ঘাম।
স্যার স্যার আমি কিছু জানি স্যার, আমি কিছু জানি যা জানে স্যার এইটা জানে তো বাবু বাবু আমি জানি।
ও আচ্ছা আচ্ছা, আপনি তাহলে নাটের গুরু, নাবালিকার বিয়ে করেছেন শুরু, আইন জানেন?
কি যে বলেন ম্যাডাম, আপনি আমাকে আইন শেখাবেন? আমি হচ্ছি লাইসেন্স প্রাপ্ত রাম ঘটক। আমার কাছে রয়েছে হাজার হাজার এই মেয়ে ছেলের ফটো, আর এই নাবালকের কথা বলছেন, এত কাঁচা কাজ আমি করি না। আপনি এই যে আধার কার্ড মিলিয়ে নিন, নয় নয় আঠারো হয়েছে কিনা।
কই দেখি দেখি। আরে শালা, এ তো চোরের উপরে বাঘ পারি। আঠারো বছরের মেয়ে পাওনি বলে দুটো ন বছরের মেয়েকে আঠারো বছর করে চালিয়ে দিচ্ছ, এ তো চলবে না।
হ্যাঁ, চলবে না মানে?
এই একদম চুপ, তোমার কোনো কথা শুনবো না। ম্যাডাম, এই সুরে বাচ্চাটাকে আগে থানায় নিয়ে চলো।
ঠিক আছে বাম, আমি এই দুটো মেয়েকে নিয়ে যাচ্ছি, তুমি এই তিনজনকে নিয়ে এসো।
Okay madam. তুই কত অঙ্ক শেখাতে পারিস, থানায় চল। আর এই বাংলা কোডটাকেও দেখছি।
No, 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 no.
এই তুই আয়, এই, আয়, আয়।